আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ মঙ্গলবার 18 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ, 3রা অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 26 জামাদিউল আওয়াল 1447 হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। জুলাই গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রথম রায় ট্রাইব্যুনালের। যে অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। আন্দোলনকারীদের চিহ্নিত করে ড্রোন ওড়ানো ও হেলিকপ্টার থেকে গুলি করা এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। এই নির্দেশ অনুসারে পুলিশ কর্তৃক চানখারপুলে 6 জন ও আশুলিয়ায় 6 জনকে গুলি করে হত্যা। যে অপরাধে আমৃত্যু কারাদণ্ড। অপরাধে প্ররোচনা ও উস্কানি দেওয়া, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ এবং সংঘটিত অপরাধ প্রতিরোধ ও দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে ব্যর্থতা। আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড যে অপরাধে। অপরাধে প্ররোচনা, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, সংঘটিত অপরাধ প্রতিরোধ ও দায়ীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে ব্যর্থতা, যা অনুসরণে চানখারপুলে 6 জন ও আশুলিয়ায় 6 জনকে গুলি করে হত্যা। রাজসাক্ষী মামুনকে 5 বছরের দণ্ড। মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করলেও রাজসাক্ষী হয়ে মানবতাবিরোধী অপরাধের বিষয়ে সম্পূর্ণ সত্য প্রকাশ করে আদালতকে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করায় 5 বছরের দণ্ড। এর পরের শিরোনামটি হচ্ছে শেখ হাসিনা ও কামালের সাজায় সন্তোষ শহীদদের স্বজনদের, আপত্তি মামুনের সাজা নিয়ে। ক্ষমতার অবস্থান যাই হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়, বললেন প্রধান উপদেষ্টা। ন্যায় বিচার প্রতিষ্ঠায় শ্রেষ্ঠ ঘটনা, আইন উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে আবারও চিঠি দেবে সরকার। আগামী প্রজন্মের জন্য যুগান্তকারী এই রায় প্রশান্তি আনবে, বললেন অ্যাটর্নি জেনারেল। রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা পেয়েছে, জানালো বিএনপি। স্বচ্ছ ও নিরপেক্ষ আন্তর্জাতিক মানের বিচার হয়েছে, জানালো জামাত। এক মাসের মধ্যে রায় কার্যকর করতে হবে, বললেন নাহিদ। এবার শেষের পাতা। ভারতের মশলা, চা ও আমসহ কয়েকটি পণ্যে শুল্ক প্রত্যাহার ট্রাম্পের। ওয়াশিংটনের সঙ্গে বড় গ্যাস চুক্তি করল দিল্লি। সব পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের বিরোধিতা করে জাতিসংঘ। শেখ হাসিনার রায়ে বিবৃতিতে মানবাধিকার সংস্থার মুখপাত্র।
শেখ হাসিনাকে আবারও ভারতের কাছে ফেরত চাইবে বাংলাদেশ। বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ, পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাকে ফেরাচ্ছে না ভারত, জানালো বিবিসি। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম মামলার রায়ে প্রতিক্রিয়া। রায় ঐতিহাসিক, বিশৃঙ্খলার চেষ্টা কঠোরভাবে দমন করা হবে, বিবৃতিতে সরকার। মৃত্যুদণ্ডের রায়ে আমি কষ্ট পাচ্ছি, রাষ্ট্র নিযুক্ত শেখ হাসিনার আইনজীবী বললেন। বিরোধিতার মুখেই লালদিয়া ও পানগাঁও টার্মিনালে চুক্তি সই। ডেনমার্ক ও সুইজারল্যান্ডের প্রতিষ্ঠানের সঙ্গে চট্টগ্রাম বন্দর পৃথক চুক্তি স্বাক্ষর, বাতিল দাবি স্কপের। হরতালসহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। এক্সকাভেটর নিয়ে ৩২ নম্বরে ঢোকার চেষ্টা ঠেকিয়ে দিল সেনা ও পুলিশ। পুলিশের ওপর ইট পাটকেল নিক্ষেপ, জবাবে সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ। পুলিশের ৩টি গাড়ি ভাঙচুর, ১০ পুলিশ আহত। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম রায়, উস্কানি দেয়ায় আমৃত্যু কারাদণ্ড ৪ অভিযোগে, মৃত্যুদণ্ড। ৪৫৩ পৃষ্ঠার রায়ের পর্যবেক্ষণে ৩ ভুয়া নির্বাচনের বর্ণনা। বাজেয়াপ্ত হবে হাসিনা কামালের সব সম্পত্তি। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বিচার হয়েছে, বললেন চিফ প্রসিকিউটর। হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেবে সরকার। গণহত্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামালের মৃত্যুদণ্ড। সাবেক আইজিপি মামুনের ৫ বছরের কারাদণ্ড। আবেগাপ্লুত আবু সাইদের বাবা বললেন, মৃত্যুদণ্ডের রায় দিলেই হবে না, দেশে এনে কার্যকর করতে হবে। এবার জানাবো এ রায়ের প্রতিক্রিয়া। বিবৃতিতে প্রধান উপদেষ্টা, কোনো ক্ষমতাবান নেতাও আইনের ঊর্ধ্বে নয়। সালাউদ্দিন বললেন, অপরাধ বিবেচনায় সাজা যথেষ্ট নয়, তবে ভবিষ্যতের মাইল ফলক। গোলাম পরোয়ারের বক্তব্য, বিচার স্বচ্ছ, নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানের হয়েছে। এবার শেষের পাতা। রাতের ভোট বাস্তবায়নে ৮,০০০ কোটি টাকার চাঁদাবাজি। ২০১৮ সালের ভোট ডাকাতির নীল নকশা। তহবিলের ৫,০০০ কোটি টাকা যায় রেহানা সালমানের পকেটে। ভোট ডাকাতি করতে নির্বাচনের আগে প্রণোদনার নামে উৎকোচ। শুধু ঢাকা মহানগরেই পুলিশেই বিতরণ করা হয় ৫০ কোটি টাকা। বেনজির ও জাবেদ পাটোয়ারি নেন ২০০ কোটি টাকা। অর্থ বিতরণে সহায়তা করেন পুলিশের কয়েক কর্মকর্তা। পুলিশ গোয়েন্দা সংস্থার বাইরে অর্থ পান ডিসি ও ইউএনওরা। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে বিভিন্ন স্থানে উল্লাস, মিষ্টি বিতরণ। দেশে এনে রায় দ্রুত বাস্তবায়নের দাবি।
ফাঁসির সাজায় শঙ্কা কলকাতা আওয়ামী পাড়ায়। বুলডোজার নিয়ে ছাত্র জনতা ধানমন্ডির ৩২ নম্বরে। দিনভর উত্তেজনা, পুলিশের গাড়িতে আগুন, দফায় দফায় সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। আনন্দ বেদনার মিশ্র অনুভূতি। দ্রুত ফাঁসির রায় কার্যকর চায় শহীদ শিশুদের পরিবার। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।